হ্যালো ভিউয়ার্স, তো আজকে খামারের ঘাস কাটা মেশিনটি হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হওয়া বলতে এই মেশিনটির পেনিয়াম ভেঙে গেছে। তো মেশিন ছাড়া তো খামার এক প্রকার অচলই বলা যায়, কারণ মেশিন ছাড়া এতগুলো খড়, এতগুলো ঘাস কাটা আসলে সম্ভব না। তো আজকে এই জন্য মেশিনটা ঠিক করার জন্য নিয়ে যাচ্ছি, যেখান থেকে নিয়েছিলাম আর কি মেশিনটা। মেশিনটি নেওয়ার সময় ওরা আমাদের 2 বছর ওয়ারেন্টি দিয়েছিল। তো ফোন করাতে বললাম যে মামা মেশিনটার পেনিয়াম ভেঙে গেছে, তো কি করব? তো বললো যে নিয়ে আসতে। তো আমরা রওনা দিলাম। এখন বাজে দুপুর 1টা। তো খামারের সকালের কাজ মোটামুটি শেষ করে রওনা দিলাম মেশিনটি ঠিক করার জন্য, কারণ ঘাস কাটা মেশিন ছাড়া তো আসলে সম্ভব না গরুদের খাদ্য দেওয়া, খাওয়ানো। তো এটা দ্রুত যাতে ঠিক করা যায়, তো সেই জন্যই রওনা দেওয়া আর কি। কারণ গরুদের রাতের খাবারের জন্য খড় কিংবা ঘাস এক্সট্রা কাটা নেই। তো মেশিনটা ঠিক করার পরই আমাদের বাড়িতে নিয়ে এসে খড় কিংবা ঘাস কেটে দিতে হবে।
তো আজকে গরুদেরকে একটু দেরি করেই খেতে দিতে হবে বলে মনে হচ্ছে, এজন্য একটু মনটাও খারাপ আর কি। কারণ দুধের গাভী যদি ঠিক সময় মতো খেতে না দেওয়া হয় তো তাদের সমস্যা হয় আর কি, মানে দুধের উৎপাদন কমে যায়, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো আমি মোটামুটি গাভীদেরকে সঠিক সময়ে খাদ্য দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে সেটা সম্ভব হবে না, কারণ মেশিনটা নষ্ট হয়ে গেছে। তো জানি না কত সময় লাগবে ঠিক করতে। তো মন খারাপ থাকলেও আমি আমার সমস্ত জার্নিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন যাওয়া যাক। এটা আমাদের কলারোয়া থানা, মানে তো এই পথ দিয়ে আমাদের যেতে হবে। এটা হলো সোনাবাড়িয়া রোড, আর আমরা যাব সেটা নাম হলো বুজতলা, সোনাবাড়িয়া থেকে 2-3 কিলো। তো আমরা রওনা দিয়েছি।
এই গ্রামের পথে আসতেই আসলে মনটা ভালো হয়ে গেল। মানে চারিদিকে যেন সবুজের সমারোহ, সাথে এই সরিষা ফুল, একটা অপরূপ সুন্দর দৃশ্য, দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখুন কি সুন্দর দৃশ্য, সবুজের মাঝখানে হঠাৎ করে হলুদ, দেখলেই আসলে ভালো লাগে। প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে, এজন্য আগে মাঝে মাঝে আসা হতো, মানে প্রায় আসা হতো আর কি। কিন্তু খামার করার পর থেকে আর তেমন সময় হয় না আসার, মানে খামার নিয়ে ব্যস্ত থাকতে হয় আর কি, এজন্য তেমন আসা হয় না। কিন্তু আজকে মেশিনটি যেহেতু নষ্ট হয়ে গেছে, তো
সেই জন্যই আসা। তবে এক কাজে দুই কাজ হয়ে গেল, মেশিনটাও ঠিক করা হয়ে যাবে, আবার গ্রামের দৃশ্যটা উপভোগ করা হবে। চলুন যাওয়া যাক।
তো অবশেষে আমরা চলে এলাম সেই দোকানে যেখান থেকে আমরা মেশিনটি নিয়েছিলাম আর কি। তো এখন সেটাকে ঠিক করতে হবে।
তো আঙ্কেল তার কথা মতো আবার আমাদেরকে নতুন পেনিয়াম দিচ্ছেন। তো নতুন Premium Repair করা হচ্ছে, নতুন করে সেট আপ দেওয়া হচ্ছে। তো দেখুন কীভাবে কাজ করা হয়। তো এই ওয়েল্ডিংয়ের কিংবা এই লেদের দোকানটা অনেক বড়, প্রচুর বড়। আপনারা দেখতে পাচ্ছেন এ মাথার থেকে ওই মাথা অনেক দূর পর্যন্ত। আর এদের প্রচুর পরিমাণে কাজ হয়, প্রচুর পরিমাণে কাজ হয়। বিভিন্ন জায়গা থেকে এখানে মোটামুটি লোকজন আসে এই জিনিসগুলো করতে। এদের ব্যবহারও ভালো এবং এদের কাজের এবং কথার অনেক মিল। তো সেই সুবাদেই মোটামুটি এখানে আসা আমাদেরও।
তো পেনিয়াম বানাতে অনেকটাই সময় লেগে গেল আর কি, রাত হয়ে গেল প্রায়। তো পেনিয়াম বানানোর কাজ শেষ, এবার সেট আপ দেওয়ার পালা। তো মেশিনটিকে আবার নতুন করে সেট আপ দিচ্ছে। তো এটার পরেই বাড়ি যাওয়ার পালা আর কি। মানে মনটা ছটফট করছে, অনেকক্ষণ ধরে গরুকে খাদ্য দেওয়া হয়নি। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো হঠাৎ করে আস্তে আস্তে দেখি আজকে 25শে ডিসেম্বর, তো আজকে বড়দিন উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছে। তো ভাবলাম ওখানে যাই, কিন্তু অনেক রাত হয়ে গেছে, এই জন্য আর যাওয়া হলো না। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। প্রচুর ঠান্ডা আর কি, দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ কুয়াশা। তো এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।